সঙ্গে সঙ্গে চেহারা কালো হয়ে গেল। চল্লিশ বছরের বিশ্বাস এক নিমিষে শুধুমাত্র স্বার্থের কাছে হেরে গেল। নবীজি সকল বংশের সকলকে ডাকলেন, তোমরা আসো, তোমরা আমার কাছে আসো, এই পাহাড়ে তোমরা এসে উপস্থিত হও। নবীজি পাহাড়ের উপরে উঠলেন। পাহাড়ের উপরে উঠে এক পাশে কোরাইশ বংশের লোক দাঁড়ায় আছেন। নবীজি সকলকে উদ্দেশ্য করে বললেন, তোমরা কি আমাকে বিশ্বাস করো নাকি? সমস্ত কাফেররা এবং মুসলমান যারা ছিল কোরাইশ বংশের সমস্ত মানুষগুলো এক কথায় জবাব দিলেন, সাদাকনা, তুমি সত্য, তাজাররবনা, কোনো দিন তুমি একটা মিথ্যা বলো নাই, তোমার উপর আমাদের অভিজ্ঞতা আছে, আস্থা আছে, বিশ্বাস আছে, কোনো দিন তুমি মিথ্যা বলো নাই। সদ্দাকনা, তুমি সত্যবাদী, তুমি সত্য কথা বলো, তুমি যা বলবা নির্দ্বিধায় আমরা বিশ্বাস করে নিব, সন্দেহ করব না। নবীজি একটা আশ্বাস পাইলেন, আমি যা বলি তারা তা মেনে নিবে। নবীজি বললেন, আমি যদি বলি এই পাহাড়ের অপর পাশে তোমাদের জন্য শত্রু অপেক্ষা করতেছে, শত্রু দাঁড়ানো আছে, তোমরা বিশ্বাস করবানি? সকলে জবাব দিল, অবশ্যই বিশ্বাস করব। চল্লিশ বছরে কোনো দিন তুমি মিথ্যা বলো না, অবশ্যই বিশ্বাস করব। নবীজি বললেন, আমি যদি বলি ওই শত্রুপক্ষ তোমাদেরকে যে কোনো সময় যে কোনো মুহূর্তে আক্রমণ করতে পারে, তোমরা বিশ্বাস করবানি? সবাই বললেন, বিশ্বাস করব। নবীজি বললেন, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, এতদিন তোমরা আমাকে মুহাম্মদ বলে গেছো, আজকে থেকে আমি শুধু মুহাম্মদ নয়, ইন্নী রাসূলুল্লাহ, আজকে থেকে আমি রসুল। আল্লাহ তাআলা আমাকে রসুল বানায়া পৃথিবীতে পাঠাইছেন। এই কথা তোমরা বিশ্বাস করো এবং তোমরা একটা কথা জবান দিয়ে উচ্চারণ করো, একটা কথা তোমরা জবান দিয়ে বলো, কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই, তোমরা এই কথাটা স্বীকার করো। সঙ্গে সঙ্গে চেহারা কালো হয়ে গেল। চল্লিশ বছরের বিশ্বাস এক নিমিষে শুধুমাত্র স্বার্থের কাছে হেরে গেল।
কারণ আবু লাহাব এমন একজন ব্যক্তি, তৎকালীন সময় যতগুলো ধনাঢ্য ব্যক্তি ছিল তার মধ্যে একজন ছিল আবু লাহাব। শুধু কি তাই, তার চেহারাটা এত সুন্দর ছিল, ছোট্ট সময় তিনি যখন জন্মগ্রহণ করেন তার চেহারার সৌন্দর্যের কারণে তার নাম রাখা হয় আবু লাহাব। তার চেহারাটা আগুনের মতো ঝলমল করতো, এত সুন্দর, এই জন্য তার নাম রাখা হইল আবু লাহাব। তার বংশমর্যাদা অনেক বেশি, তার সৌন্দর্য অনেক বেশি, সে অনেক ধনাঢ্য। তার যখন স্বার্থে আঘাত লেগে গেল তখন বলল, তাব্বাত লাকা ইয়া মুহাম্মদ, তাব্বাত লাকা ইয়া মুহাম্মদ, তুমি ধ্বংস হও। জোরে বলেন নাউযুবিল্লাহ, আরো জোরে বলেন নাউযুবিল্লাহ। আমার আপনার নবীকে যিনি বলেছেন ধ্বংস হয়ে যাও, এইটা কি মেনে নেওয়া যায়? বর্তমান সময় অনেক মানুষ আছে যারা আমার নবীকে গালি দেয়, জোরে বলেন আছে না নাই? ক্ষমতার কারণে, দাপটের কারণে নবীকে গালি দেয়, কিন্তু ক্ষমতায় যারা ছিল, ক্ষমতায় যারা ছিল তাদের ক্ষমতা থাকার পরেও ওই গালির প্রতিবাদ তারা করে না। কে বলেন ঠিক না? তাদের শক্তি ছিল, ইচ্ছে করলে প্রতিবাদ করতে পারত, কিন্তু তারা প্রতিবাদ করে নাই। বরঞ্চ যখন আলেমরা রাস্তায় নেমেছে, সাধারণ যুবকরা, কলেজের যুবকরা যখন রাস্তায় নেমেছে, নবীজিকে যে গালি দিয়েছে ওরে ফাঁসি দিতে হবে, ওর বিচার করতে হবে, এই দাবি নিয়ে যারা রাস্তায় নেমেছে, উল্টো আরো তাদের উপর আক্রমণ করেছে, ঠিক কিনা বলে? আবু লাহাব যখন বললেন তাব্বাত লাকা ইয়া মুহাম্মদ, তুমি ধ্বংস হও, আলিহাদা জামাতানা, এই জন্য কি তুমি আমাদেরকে ডাকছনি, এই জন্যেই কি তুমি আমাদেরকে একাত্রিত করছনি? আলিহাদা জামাতানা, আমাদেরকে জামাত করছো নাকি এই কথা বলার জন্য? আল্লাহ তাআলা বলেন, রে জিবরাইল, অনেক সহ্য করেছি, অনেক সহ্য করেছি, আমাকে গালি দিছে আমি কিছুই বলি নাই, আমার হুকুম মানে নাই আমি কিছুই বলি নাই, আমার নাফরমানি করেছে আমি কিছুই বলি নাই, কিন্তু আজকে আমার বন্ধুকে গালি দিয়েছে, সহ্য করতে পারলাম না। আমার বন্ধুর দিকে পাথর নিক্ষেপ করার জন্য হাত উঠাইছে, আমি সহ্য করতে পারলাম না রে জিবরাইল, যাও যাও জানায়া দাও, জানায়া দাও, আমার বন্ধু ধ্বংস হবে না। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। পারেন না সবাই আমার সাথে সাথে বলে, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। আরে আবু লাহাব, শুধু তোমার দুইটা হস্তই ধ্বংস হবে না, আমি আল্লাহ বরদোয়া করে দিলাম তোমার দুইটা হাত ধ্বংস হয়ে যাবে। শুধু দুইটা হাত ধ্বংস করেই আমি আল্লাহ ক্ষান্ত হলাম না, আমি তোমাকেও পর্যন্ত ধ্বংস করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যাকে ধরে তাকে শেষ করে ছাড়ে। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ ধরা যেমন তেমন ধরা নয়। আবু লাহাব বলেছিল, যদি এই মুহাম্মদের কথা সত্য হয়, ওই পাশে শত্রু পক্ষ থেকে থাকে, পরকাল থেকে থাকে, আমাদের জন্য যদি জাহান্নাম থেকে থাকে, কবর থেকে থাকে, আর যদি শত্রু পক্ষ আমাদের জন্য থেকে থাকে, তাহলে আমি আমার সন্তান, আমার ক্ষমতা, আমার সম্পদ দিয়ে আমি এগুলাকে মোকাবেলা করব। সম্ভব? কি বলেন? আল্লাহ সামনে দুনিয়ার কোন মানুষের সন্তান অথবা সম্পদ দিয়ে মোকাবেলা করা সম্ভব? কশ্চিন কালেও সম্ভব নয়। আবু লাহাবের অনেকগুলো সন্তান ছিল, অনেকগুলো ছেলে ছিল। নবীজিকে আল্লাহ তাআলা ছেলে সন্তান দান করছিলেন, কিন্তু আবার নিয়ে গেছেন, ঠিক না? নিয়ে যাওয়ার পর আবু লাহাব বলছিল, ওর বংশ তো নির্মূল হয়ে গেল, ওর বংশ তো শেষ হয়ে গেল, বংশতে আর কেউ রইল না। আল্লাহ তাআলা সূরা কাউসার নাজিল করে দিয়া ওর কথা জবাব দিয়ে দিয়েছেন, আমার নবী ধ্বংস হয় নাই, নির্বংশ হয়েছে তো ওরা। কে বলেন ঠিক কিনা? নবীর বংশ আজও পর্যন্ত আছে। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া আছে না নাই? নবীজির কোরআন, নবীজির হাদিস আজও পর্যন্ত আছে না নাই? সব কিছু আছে। নবীজির নাম শোনার পরে সম্মানের সহিত প্রত্যেকটা মানুষ দরুদ আদায় করে, আর আবু লাহাবের নাম শোনার পর মনের মধ্যে একটা ঘৃণা আসে কি আসে না? আল্লাহ তাআলা জানায় দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, তোমার হস্তদ্বয় ধ্বংস হয়ে যাবে, দুইটা হাত তোমার শেষ হয়ে যাবে, শুধু কি তাই, তুমি নিজেও ধ্বংস হয়ে যাবা। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। তুমি মালের ক্ষমতা দেখাইছো, অনেক কিছু অর্জন করছো, সেই পাওয়ার দেখাইছো, তোমার সন্তানের পাওয়ার তুমি দেখাইছো, তোমার মাল, তোমার অর্জন, তোমার সম্পদ, এগুলো কোনো কিছুই কাজে আসবে না। আজকে বাংলার জমিনে যারা নিজের ক্ষমতার বল দেখায়া আলেমদের উপরে অত্যাচার করেছে, নির্দোষ আলেমদেরকে ধরে ধরে জেল খাটাইছে, জোরে বলেন ঠিক কিনা? আলেমদেরকে জেল খাটাইছে, সাধারণ মানুষ, তাদের কোনো অপরাধ নাই, নিজের স্বার্থে আঘাত লাগার কারণে তাদেরকে আয়না ঘরের মধ্যে নিয়ে আবদ্ধ করেছে, জোরে বলেন ঠিক কিনা? তারা মনে করেছে তাদের সম্পদ, তাদের ক্ষমতা, তাদের পাওয়া, তাদের সন্তান এগুলোই কাজে আসবে, কিন্তু আবু লাহাব থেকে শিক্ষা নেওয়া দরকার ছিল। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। তোমার সম্পদ, তোমার সন্তান, তোমার উপার্জন, যা কিছুর পাওয়ার তুমি দেখাও, এগুলো কোনো কিছুই তোমার কাজে আসবে না। কথা ঠিক আছে? কোনো কিছুই কাজে লাগে নাই। সায়াসলা নারান যাতা লাহাব। আল্লাহ তাআলা বলেন খুব তাড়াতাড়ি, বেশি দেরি হবে না, খুব তাড়াতাড়ি অচিরে আবু লাহাব এমন অগ্নিকণ্ডের মধ্যে নিক্ষিপ্ত হবে যেটা হলো লেলিহান শিখা, যে আগুন অনেক বেশি তাপপূর্ণ। এমন তাপ, এমন অগ্নিকাণ্ড যেগুলা দুনিয়ার কারোর পক্ষে সহ্য করা সম্ভব নয়। সে স্থানে অচিরেই আবু লাহাব নিক্ষিপ্ত হবে। খুব দ্রুতই নিক্ষিপ্ত হয়ে গেছে। কি বলেন, ঠিক না? আবু লাহাব আছে না চলে গেছে জাহান্নামে? কথা কন, জাহান্নামে চলে গেছে। শুধু কি তাই, আবু লাহাবকে ইন্ধন যারা দিছে, ক্ষমতায় থাকার পরে যারা অপরাধ করে আল্লাহ তাআলা তাকে ছাড় দিবেন না, তাদেরকে ছেড়ে দিবেন না। এক শ্রেণীর মানুষ আছে সুবিধাবাদী, বাও বুঝে বাদাম দেয়, বরিশালের ভাষায় বলে বাও বুঝে বাদাম দেওয়া। যদি দক্ষিণ থেকে বাতাস আসে তাহলে বাদামটা ওই দিকে ধরে, যদি উত্তর থেকে বাতাস আসে বাদামটা ওই দিকে ধরে। বাদাম চেনেননি? বাদাম চেনেন? টিপা টিপা খায়।
নৌকার ভিতরে যে একটা পতাকার মতো, যেটা দিয়ে বাতাসে নৌকা চলে, ঠিক না? বাউ বুঝে বাদাম দেয়। ক্ষমতায় থাকার পর যারা অপরাধ করে, যারা ক্ষমতার বল দেখায়, অর্থের বল দেখায়, সম্পদের বল দেখায়, সন্তানের সন্তানের বল দেখায়, আল্লাহ তাআলা বলেন এই লোকগুলোকে যারা সাপোর্ট করে তাদেরও অবস্থা একই হবে। হাম্মালাতাল হাতাব, তার স্ত্রী তাকে সাহায্য করেছিল, ইন্ধন দিয়েছিল, এই জন্য আল্লাহ তাআলা বলেন তার স্ত্রীও অচিরেই ধ্বংস হবে, তার স্ত্রীও অচিরেই জাহান্নামে ঢুকবে। যে সাপোর্ট করে সেও কিন্তু অপরাধী, কি বলেন ঠিক না? কিন্তু ক্ষমতা থাকার পরেও যারা প্রতিবাদ করে না, তাদের অবস্থাও আবু লাহাবের স্ত্রীর মতোই হবে। জোরে বলেন ঠিক কিনা? অমরাত, তার স্ত্রীও মাপ পাবে না। হাম্মালাতাল হাতাব, যেই ব্যক্তি যেই মহিলা ইন্ধন দিয়েছিল, সাহায্য করেছিল তার কাজে, শুধু কি তাই, এই মহিলা তার স্বামী ছিল ধনাঢ্য ব্যক্তি আবু লাহাব, তারপরেও এই মহিলা জঙ্গলে যায় লাকড়ি টোকাইতো, জঙ্গলে যায় কাঠ কাটতো, ওই কাঠগুলো একটা রশি দিয়া বাঁধত, বান্দার পরে ওইটা গলার মধ্যে ঝুলায়া রাখতো, গলার মধ্যে ঝুলাইয়া তারপরে বাড়িতে নিয়ে আসতো। আল্লাহ তাআলা তার ওই কার্যক্রমের সাথে মিল রেখে আয়াত নাজিল করেন, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, তার গলার মধ্যে অর্জুনের একটা রশি, অর্জুনের একটা শিকল দিয়া তার গলার মধ্যে পেঁচানো হবে, তার গলাকে আটকানো হবে, এরপরে তাকে জাহান্নামে নিক্ষিপ্ত করা হবে। সে ওই লাকড়ি একটা দড়ি দিয়া বাঁধত, এরপরে ওইটা গলার মধ্যে ঝুলায়া বাড়িতে নিয়ে আসতো। শুধু কি তাই, ওই লাকড়ির মধ্যে, ওই ডালপালার মধ্যে সবচাইতে কাঁটা যুক্ত, সবচাইতে খারাপ যেই জিনিসগুলো লাকড়িগুলো ছিল, ওই লাকড়ি নবীজির চলার পথে মহিলায় দিয়া দিত। মহিলাও তৎকালীন সময় সবচাইতে বিশ্ব সুন্দরী ছিল, এই জন্যে তার নাম ছিল উম্মে জামিলা। সুন্দরী হলে সে ফেরেশতা হয়ে যায় না, সুন্দরী হলে জান্নাতে যাওয়া যায় না, সুন্দরী হলে জাহান্নাম থেকে বাঁচা যায় না, সুন্দরী হলে অপরাধ করে পার পাওয়া যায় না। জোরে বলেন ঠিক কিনা?
যারা ইসলামের সাথে দুশ্মনী করে, যারা এই নবীজিকে গালি দেয়, নবীজির সাথে দুশ্মনী করে, তাদের শেষ পরিণতি আল্লাহ তাআলা জিল্লতের সাথে, বেইজ্জতির সাথে ইতিহাস করে কিয়ামত পর্যন্ত রাখে। কথা বলেন ঠিক কিনা? আজও পর্যন্ত ইতিহাস সাক্ষী, যারা ইসলামের দুশ্মনী করেছে, নবীর দুশ্মনী করেছে, তাদের জীবনটা জিল্লতের সাথে কেটেছে। কথা বলেন ঠিক কিনা? ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। গলায় রশি আল্লাহ দুনিয়াতেই ঝুলায় দিছে, পরকালের রশি তো আছে। পরকালের রশিটা পাটের রশি হবে না, পরকালের রশিটা প্লাস্টিকের রশি হবে না, পরকালের রশিটা হবে লোহার শিকল গরম করে, যেই লোহা যখন আপনারা কামারের দোকানে যান তাকায়া দেখবেন, কামারের দোকানে যখন লোহা গরম করে ওই লোহাটা লাল বর্ণ আকার ধারণ করে। কথা বলেন ঠিক কিনা? জাহান্নামের শিকল আল্লাহ তাআলা আবু লাহাব এবং আবু লাহাবের স্ত্রী, এই দুইজনের গলার মধ্যে জাহান্নামের ওই লাল শিকল দিয়া এরপরে বেইজ্জতির সাথে, অপমানিততার সাথে টানতে টানতে আল্লাহ তাদেরকে জাহান্নামে ঢুকায়া দিবে।